মুহাদ্দিসদের ইতিহাস পড়লে বোঝা যায় ওনারা ছিল আহলে হাদিস। আর এখন আহলে হাদিস কারা? শার্ট প্যান্ট ওযু নাই মুত নাই, এনারা হলো আহলে হাদিস। আল্লাহ ওনাদের সহিহ বুঝ দান করুক। আমি একটা ঘটনা শুধু শোনায় শেষ করব। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ওনার একটা ঘটনা বলে আমি শেষ করব যে মুহাদ্দিসরা শুধু হাদিস বর্ণনার ক্ষেত্রে, সংগ্রহের ক্ষেত্রে নয়, নিজেদের ব্যক্তি জীবনে যেন কোনো প্রভাব না পড়ে সেই জন্য কতটা সতর্ক ছিলেন। উনি একদিন নদী পথে সফরে বের হইছেন। ওনার কাছে একটা থলের মধ্যে কিছু স্বর্ণের টাকা আছে। নদী পথে লম্বা সফর চলতেছে, এক দুষ্টু লোক ওনার সাথে সম্পর্ক গড়ায় ফেলল। এরপরে তিনি খোঁজ খবর নিল যে ওইখানে কতটা স্বর্ণের দেরহাম আছে। 1000 দেরহাম স্বর্ণের, 1000 টাকা স্বর্ণের। এইবার লোকটা এটা জানলো। সবাই রাতের বেলা ঘুমায় গেছে। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে লোকটা চিৎকার করা শুরু করলো, হায় হায় আমার সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। কি হইছে? বলে আমার 1000 স্বর্ণ মুদ্রার একটা থলে চুরি হয়ে গেছে। যেহেতু সাগরের মধ্যে চোর তো আর বাহির থেকে যায় নাই, চোর এই নৌকার মধ্যেই আছে, সার্চ করো সবাই রে, যার কাছে 1000 টাকার স্বর্ণ মুদ্রার একটা থলি পাওয়া যাবে সে চোর বলে সাব্যস্ত হবে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন, আস্তে কইরা সাইড দিয়া 1000 স্বর্ণ মুদ্রার থলে উনি নদীর মধ্যে ফালায়া দিছেন। সবাইকে সার্চ করা হলো, কোথায় কোথায় তোমার 1000 স্বর্ণ মুদ্রার থলে? এইবার লোকটা কি চিন্তা করলো, হায় রে কি ব্যাপার, যেই থলের খবর আমাকে জানাইলো আমি দেখলাম এটা নৌকার মধ্য থেকে গায়েব হয়ে গেল কেমনে? নৌকা থেকে নামার পর ওই লোকটা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করতেছে, কি ব্যাপার হুজুর, সেই থলেটা কোথায় রাখলেন? বলে তুমি যখন বলেছ আমি ওইটা নদীর মধ্যে ফালায়া দিয়েছি, যদিও তুমি মিথ্যা বলতেছ, হয়তো মানুষ এর পরেও আমার কথাটা বিশ্বাস করে নিবে, কিন্তু আমি চাই না এই কারণে আমার ব্যাপারে মানুষের অন্তরের মধ্যে কোনো সংশয় জাগ্রত হোক। নিজেদের ক্যারেক্টার, চরিত্রের উপরে যেন কোনো সন্দেহ সংশয় মানুষের না আসতে পারে, এই জন্য তারা সম্পদ বিসর্জন দিয়েছে, ফালায়া দিয়েছে। এতে